আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন আরেকটি ভিডিও। সেই ভিডিওতে আমরা যেটা দেখাবো এটা মামা, মজার মামার। তো এটা হলো 4+ এবং 5+ প্রাকের। মূলত বাচ্চাদেরকে স্কুলমুখী করার জন্য এবং স্কুলে আসবে, খেলবে, গান করবে, তারপরে গল্প শুনবে, এর ভিতরেই পড়াশোনা হবে এবং শুরু করবে, মানে বেসিকটা শুরু করার জন্য প্রাক-প্রাথমিকের এজন্য মূলত এই গল্পের বইগুলি। তো আজকে শুরু করছি মজার মামা। প্রথমে এই আমাদের মজার মামা, ওই আমাদের মজার মামার বাড়ি খালের ওপারে। ওই যে মামা ভেলায় চড়ে যাচ্ছেন। স্বপ্না টুটুল বলল, মজার মামা, মজার মামা, আমরাও যাব তোমার সাথে। মামা বলল, যেতে পারো, তবে ধাক্কাধাক্কি করা যাবে না। খরগোশ বলল, মজার মামা, মজার মামা, আমরাও যাব তোমার সাথে। মামা বলল, যেতে পারো, তবে লাফালাফি করা যাবে না। বিড়াল বলল, মজার মামা, মজার মামা, আমিও যাব তোমাদের সাথে। মামা বলল, যেতে পারো, তবে খরগোশকে ধাওয়া করা যাবে না। কুকুর বলল, মজার মামা, মজার মামা, আমিও যাব তোমাদের সাথে। মামা বলল, যেতে পারো, তবে বিড়ালকে তাড়া করা যাবে না। ছাগল বলল, মজার মামা, মজার মামা, আমিও যাব তোমাদের সাথে। মামা বলল, যেতে পারো, তবে ল্যাং মারা চলবে না। মোরগ বলল, মজার মামা, মজার মামা, আমিও যাব তোমাদের সাথে। মামা বলল, যেতে পারো, তবে কাউকে ঠোক্কর মারা যাবে না। মজার মামা, মজার মামা সবাইকে ভেলায় নিয়ে রওনা হলেন। ওপারে প্রায় পৌঁছে যাবে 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 এমন সময় ছাগল মোরগকে ল্যাং মারলো, মোরগ কুকুরকে ঠোকর মারলো, কুকুর বিড়ালকে তাড়া করলো, বিড়াল খরগোশকে ধাওয়া করলো, খরগোশ লাফাতে লাগলো, স্বপ্না আর টুটুলও শুরু করলো ধাক্কাধাক্কি। তখন কি হলো জানো? ভেলাটা গেল উল্টে, আর অমনি সবাই ঝপাত করে পানিতে পড়ে গেল। সবাই সবাইকে সাঁতরে পাড়ে উঠতে সাহায্য করলো। সবশেষে মজার মামা খরগোশকে কাঁধে নিয়ে পাড়ে উঠলেন। তারপর সবাই রোদে গা শুকিয়ে বাড়ির দিকে রওনা হলো। এভাবেই মজার মামার যে গল্পটি শেষ হলো। এবং এখানে আবারও বলতেছি যে এই গল্পটা মূলত প্রাক-প্রাথমিক বা বাচ্চারা যারা নতুন নতুন স্কুলে আসবে তাদেরকে এই গল্পগুলি শুনলে ও আকর্ষণ হবে এবং আগ্রহী হবে এবং স্কুলের প্রতি আগ্রহ বাড়বে। ঠিক আছে, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।